2023-এর 5ই জুন সূর্য একদম সকাল সকাল তার ভাগ্নিকে ফোন করে। তার ভাগ্নির ফোনটা কালকে থেকেই not reachable বলছিল। সকালবেলা ফোন করার পরেও যখন সেটা not reachable বলে তখন তার মনে একটু চিন্তা হয়। সে সোজা তার বোনকে ফোন করে। তার বোনকে ফোন করলে সে বলে যে হ্যাঁ, লাস্ট দুদিন ধরে আমিও কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারিনি অপ্সরার সাথে। তার ভাগ্নি অপ্সরা ফোন সুইচ অফ এইরকম কোনোদিনই করেনি। তখনই অপ্সরার মামা সূর্য তার বোনের বাড়ি চলে যায়। বোনের বাড়ি গেলে তার বোন বলে যে রাত্রেবেলা যখন তুই এখান থেকে নিয়ে গেলি তারপর থেকে আমি সেইভাবে তার সাথে আর কথা বলি, সে তো আমাকে বলেছিল যে সে একদিন পরেই ফিরে আসবে। তখন সূর্য তার নিজের বোনকে প্রচন্ড বকাঝকা করে যে তোর কি কোনো খেয়াল নেই, তোর মেয়েটা রাত বিরেতে কোথায় গেছে খোঁজ খবর রাখিস না, আমি তো কালকে রাত্রেবেলা থেকেই ফোন করছি, তার ফোনটা not reachable বলছে, আমি তো চিন্তায় পড়েছি, দেরি করা যাবে না, চল থানায় যাই। তারা সোজা এয়ারপোর্ট থানায় চলে যায়। এয়ারপোর্ট থানায় গিয়ে পুরো ব্যাপারটা বললে পুলিশ একটা মিসিং কমপ্লেন লিখে তদন্ত শুরু করে। পুলিশ এই অপ্সরার মায়ের কাছ থেকে জানতে পারে যে অপ্সরা সেই দিন তার মামার সাথে ঠিক 8:15-র সময় কোয়েম্বাটুর যাবে বলে বেরিয়েছিল, কিন্তু মাঝপথে হঠাৎই প্ল্যান চেঞ্জ হয়ে যায়। এই অপ্সরা বলে যে তার বন্ধুরাও একটা প্ল্যান বানিয়েছে, তো তাকে শামশাবাদ বাস স্ট্যান্ডে ছেড়ে দিতে, ওই শামশাবাদ থেকে সে ভদ্রাচালাম বলে একটা জায়গায় যাবে, ওখানে বন্ধুদের সাথে পার্টি করবে। এবং এইটা রাত্রেবেলা এই সূর্য কিন্তু তার বোনকে জানিয়েও দিয়েছিল। তারপর থেকে অপ্সরার মা খুব একটা আর খোঁজ নেয়নি, কিন্তু এই মুহূর্তে পুলিশের কাছে কোনো এভিডেন্স নেই। পুলিশ বলে যে ঠিক আছে, আমরা তদন্ত করে দেখছি। নেক্সট এই সূর্য আবার পুলিশ থানাতে যায়, গিয়ে রীতিমতন চিৎকার চেঁচামেচি করে, বলে যে আপনারা আমার ভাগ্নিকে কখন খুঁজে দেবেন, সে 3 দিন ধরে নিখোঁজ আছে। পুলিশ এর মধ্যে অলরেডি সিসিটিভি কালেক্ট করেছে। এবার এই সিসিটিভিটা একটা রহস্যের জাল বুনতে চলেছিল। পুলিশ দেখছে যে অপ্সরার বাড়ি থেকে অপ্সরার মামা সূর্য তাকে পিক করে শামশাবাদের দিকে তারা যাচ্ছে, এবং এই 21 কিলোমিটারের অনেকটা রাস্তাই আছে যেটা সিসিটিভি কভারে আছে। সেই সিসিটিভি চেক করতে করতে শামশাবাদ পৌঁছানোর ঠিক 15 মিনিট আগে যে স্থানটা ছিল সেইখান থেকে এই যে সূর্যর গাড়ি আছে, যে গাড়িতে অপ্সরাও ছিল, সেটা গায়েব হয়ে গেছে। পুলিশ ভাবে এরপর গেল কোথায়? তখন পুলিশ ভাবে হয়তো এরা অন্য কোনো রাস্তা ধরেছিল, আমরা হয়তো সিসিটিভিতে সেটা দেখতে ভুলে গেছি। তখন তারা সিসিটিভি ফুটেজগুলো আরো ভালো করে দেয় এবং আরো ভালো করে দেখতেই তারা বুঝতে পারে যে কোনো মতেই তাদের কোনো মিস্টেক হয়নি। তার মামা যেটা বলছে সেটা সিসিটিভিতে সেইভাবে নেই। এবার চলে আসে জুন মাসের 7 তারিখ। এই অপ্সরার মামা সে আবার থানাতে আসে। থানাতে এসে রীতিমতন পুলিশদের বলতে থাকে। তখন পুলিশ বলে চলুন আপনার সাথেই আমরা আপনার ভাগ্নিকে খুঁজি। তাকে সিসিটিভি ফুটেজগুলো দেখানো হয়, দেখিয়ে বলা হয় যে এই স্থান থেকে আপনার গাড়িটা আর দেখা গেল না। আপনি তো বলেছিলেন যে শামশাবাদে তাকে বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছেন, শামশাবাদের বাস স্ট্যান্ডের সিসিটিভিতে সেই রাতে কোনোভাবেই আপনার সাথে আপনার ভাগ্নিকে দেখাই যায়নি, আপনারা কোথায় গেছেন? এইবার তখন এই মামা বলতে শুরু করে, আমি কন্ট্রাক্টরির কাজ করি, তো আমার ক্ষমতার ব্যাপারে আপনারা কম বেশি জানেন, তো বেশি করলে আমি উপর মহলে খবর পৌঁছে দেবো। পুলিশ এবার বুঝতে পারে যে এই সূর্য কোনো না কোনো চালাকি করছে। সেই চালাকি যাতে আর বেশি না করতে পারে, পুলিশ এই অপ্সরার মামাকে স্পেশাল টেকনিকে যেই জিজ্ঞাসাবাদ শুরু করে। পুলিশের তদন্তে কি বেরিয়ে আসবে সেটা পরের কথা, কিন্তু চলুন আমরা জেনে নিই যে এই অপ্সরাকে, এই অপ্সরা অ্যাকচুয়ালি বিলং করতো তামিলনাড়ুর একটা ছোট্ট শহর থেকে। কিন্তু ছোটবেলা থেকেই না তার টিভিতে অ্যাক্টিং করার খুব ইচ্ছা ছিল। তো ছোটবেলা থেকেই তার মা তাকে নানান অডিশনে নিয়ে যেত, কিন্তু কখনো খুব একটা বড় রোলে সে চান্স পায়নি, ছোটখাটো কিছু অ্যাডভার্টাইজমেন্ট করেছে। তো যখন তার বয়স হয়ে যায় তখন তার জন্য একটা সুপাত্র দেখা হয়। সেই পাত্রের নাম হচ্ছে কার্তিক। সেই কার্তিক আবার সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সে চেন্নাইতে একটা ভালো রেপুটেটেড সফটওয়্যার কোম্পানিতে ভালো মাইনের চাকরি করে। বিয়ে হয়। প্রথম প্রথম সম্পর্কটা তো ভালোই ছিল, কিন্তু হঠাৎই এই চেন্নাইতে এই অপ্সরার মাও চলে আসে। সে অপ্সরা আর জামাইয়ের সাথে একসাথে থাকতে শুরু করে এবং সেইখান থেকে ওই ফ্যামিলির সমস্ত ডিসিশন অপ্সরার মা নিতে শুরু করে। সংসারে ঝামেলা বাঁধে। এইদিকে এই কার্তিক এই অপ্সরাকে আর সামলাতে পারছিল না। অপ্সরা সুন্দরী ছিল, সে অডিশনের জন্য যেত এবং অডিশনে যাওয়ার সময় সে ল্যাভিশ দামি ড্রেসপত্র পরতো, দামি গাড়ি বাড়ি ইউজ করতো। তার সমস্ত এক্সপেন্সিভ হোটেলে যাওয়ার সমস্ত খরচা এই কার্তিককে বহন করতে হতো। কার্তিক এই কারণে মার্কেট থেকে 25 লাখ টাকা লোন পর্যন্ত তুলেছিল। কিন্তু এই সমস্ত কিছুর পরে একদিন কার্তিক বলেই দেয় যে আমার পক্ষে এই এত এক্সপেন্সিভ লাইফ আর মেনটেন করা সম্ভব হবে না, তোমরা নর্মাল হও। কিন্তু মা আর মেয়ে তারা শোনে কই, তাদের তো ওই ল্যাভিশ লাইফস্টাইলের একদম অভ্যাস হয়ে গেছিল। সেই কারণেই তারা টাকার ডিমান্ড করতে থাকে। এই কার্তিককে এই অপ্সরা ব্ল্যাকমেল করতে থাকে। তারা সোজা থানায় চলে যায়, গিয়ে এই কার্তিকের নামে একটা ডাউরি কেস করে দেয়। পুলিশ আসে, কার্তিককে অ্যারেস্ট করে জেলে নিয়ে যায়। কার্তিক একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বড় হওয়া ছেলে, অনেক কষ্টে সে একটা ভালো চাকরি পেয়েছে, সমাজে তার একটা ভালো রেপুটেশন ছিল। কিন্তু এই জেলে যাওয়ার পর তার চাকরি চলে যায়, তার রেপুটেশন চলে যায়, তার মা বাবারও রেপুটেশন চলে যায়। এই কারণে কয়েক মাস জেলে কাটানোর পর যখন সে ফাইনালি রিলিজ হয়, সে বাড়ি আসার দুদিন পরেই ঝুলে পড়ে। যখন এই খবরটা এই অপ্সরা আর তার মা পায়, তারা সোজা ওই চেন্নাই থেকে চলে আসে হায়দ্রাবাদে এবং হায়দ্রাবাদে তারা থাকতে শুরু করে। অপ্সরার মামা এই হায়দ্রাবাদেই থাক। হায়দ্রাবাদের ওই এরিয়াতে তার মামার বেশ একটা কদর ছিল, নাম ডাক ছিল। সে বিটেক করেছে, এমবিএ করেছে, কন্ট্রাক্টরির কাজ করে, সরকারের অনেক বড় বড় লোককে সে চেনে। এইদিকে পুলিশের তদন্তে পুলিশ বেশ কড়া হাত নিয়েছে এই মামার উপর। শেষমেশ মামা স্বীকার করে নেয় যে সেই তার ভাগ্নিকে মেরেছে, তার সাথে তার ভাগ্নির অবৈধ সম্পর্ক ছিল এবং তার ভাগ্নিকে সে একটা সরকারি অফিসের পিছনেই লুকিয়ে রেখেছে। পুলিশ সঙ্গে সঙ্গে সেইখানে পৌঁছায়, গিয়ে দেখে যে একটা ম্যানহোল এবং সেই ম্যানহোল থেকে তখনও একটা উদ্ভট টাইপের গন্ধ আসছে। সেই ম্যানহোলটা খোঁড়া হয় এবং সেই ম্যানহোল থেকে শেষমেশ বার করা হয় অপ্সরা। কি হয়েছিল ঘটনাটা? ঘটনাটা কিছুটা এইরকম ছিল যে এই অপ্সরা যখন তার হাজব্যান্ডকে ঠকিয়ে একদম দিনের দিন চেন্নাই থেকে এই হায়দ্রাবাদে চলে আসে, তার মামা তাদের একটা রেন্টাল হাউসের ব্যবস্থা করে দেয়, সেখানে তারা থাকতে শুরু করে। এই যে মামা ছিল যার নাম হচ্ছে সূর্য, তার বয়স খুব একটা বেশি ছিল না, মাত্র 35 ছিল। আর এইদিকে এই যে অপ্সরা ছিল তার বয়স ছিল 30 বছর। তো মামা ভাগ্নির বয়সের খুব একটা ডিফারেন্স ছিল না, তো তাদের মধ্যে ভালোই কথাবার্তা হতো, বন্ধুত্ব হয়ে যায়। অনেক সময় হয় না যে মামা ভাগ্নে মামা ভাগ্নি একটা বন্ধুত্ব টাইপের রিলেশন, সেইখান থেকে কখন তারা সেই মামা ভাগ্নির রিলেশনটা পার করে একটা অন্য জায়গায় চলে গেছে সেটা তারাও বুঝতে পারে। কিন্তু কথায় আছে না যে পরকীয়ার ফল আপনাকে ভোগ করতেই হবে। এই যে সূর্য ছিল, সেই সূর্যের ফ্যামিলি ছিল, তার ওয়াইফ ছিল, দুই বাচ্চা ছিল, তার বাবা মা ছিল। কিন্তু এর মাঝে এই অপ্সরা একবার প্রেগনেন্ট হয়ে যায় এবং সেই প্রেগনেন্ট হয়ে গেলে এই অপ্সরা বলে যে তুমি আমাকে বিয়ে করো, আর তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে তোমার ওয়াইফকে আমি সব বলে দেবো, মানে মামিকে আমি সব বলে দেবো। তখন সূর্য বুঝতে পারে এ তো মহাবিপদ। সে অনেক বুঝিয়ে শুনিয়ে এই অপ্সরার গর্ভপাত করা, কিন্তু তারপরেও তাদের মধ্যে সেই অবৈধ সম্পর্কটা কন্টিনিউ ছিল। সেই জিনিসটা নিয়ে এই অপ্সরা বলছিল যে তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আমার কিন্তু কোনো মতেই অন্য কিছু করা সম্ভব না, আমি সোজা মামিকে গিয়ে বলবো যে তুমি আমার সাথে কি কি করেছো, তারপর যাব পুলিশের কাছে, তো তুমি তোমার সম্মানও হারাবে, তোমার ফ্যামিলিও হারাবে এবং উল্টে জেলে যাবে। তো এই জিনিসগুলো শোনার পর সূর্য ভেবে নেয় যে এই যে ভাগ্নি আছে তাকে আর বাঁচিয়ে রাখা যাবে না, তাকে মেরে ফেলতেই হবে। তো 3 জুন 2023 রাত্রেবেলা 8:15-র সময় এই সূর্য সোজা চলে যায় তার বোনের বাড়িতে। সেখানে গিয়ে বোনকে বলে যে ভাগ্নিকে নিয়ে একটু কোয়েম্বাটুর ঘুরে আসি। বোন বলে যে ঠিক আছে, নিয়ে যাবি নিয়ে যা। ভাগ্নি গাড়িতে উঠে পড়ে, তারা যাবে কোয়েম্বাটুর। কোয়েম্বাটুরের যে রাস্তা আছে সেইটা না ধরে মামা অন্য একটা রাস্তা ধরে এবং সেই রাস্তা কেন ধরেছে সেইটা যখন অপ্সরা জিজ্ঞাসা করে তখন অপ্সরাকে নানান রকম ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা হয়। তারা হায়দ্রাবাদ শহরটাকে অনেকবার রাউন্ড মারে। তখন একটা সময় অপ্সরা বুঝতে পারে যে কিছু তো একটা বাজে ঘটনা ঘটতে চলেছে। হঠাৎই তার মামা সূর্য তাকে বলে যে আমাদের বিয়েটা সম্ভব না, লোকে কি বলবে, এইগুলো আমরা করতে পারবো না, প্লিজ এটা ভুলে যাও। তখন অপ্সরা বলে যে এটা আমি কোনো মতেই ভুলতে পারবো, তুমি তোমার ওয়াইফ মানে মামিকে ছেড়ে দাও, আমাকে নিয়ে থাক। তখন সূর্য বুঝতে পারে যে লাস্ট ওয়ার্নিংও আর কাজ দেবে না, অলরেডি 4:15 বেজে গেছে, সকাল হবে হবে। এরপর এই সূর্য আর কোনো সুযোগ পাবে না অপ্সরাকে মারার জন্য। অপ্সরাকে মারার আগে সূর্য গুগলে সার্চ করে নিয়েছে যে how to kill a person. সেখানে হাজার হাজার সার্চ এসছে, কিন্তু কোনোগুলোই সে পড়ে ঠিকঠাক করে বুঝতে পারেনি যে এগুলো এক্সিকিউট করবো কি করে। এই কারণে আমি বারবার বলি যে যতই কেউ ভিডিও দেখে বা ক্রাইম পেট্রোল দেখে কাউকে মারার প্ল্যান করুক, সেটা সাকসেসফুল হবে না, কারণ পরিস্থিতি অন্যরকম হয়। আর যারা এই ক্রাইম শোগুলো দেখে তারা জানে যে পারফেক্ট ক্রাইম হয় না। তো এই ক্ষেত্রে সে দেখে যে গাড়ির ব্যাক সিটে গাড়িকে ঢাকার যে ত্রিপলটা থাকে না, সেই ত্রিপলটা রাখা আছে। সে পিছনের সিট থেকে সেই ত্রিপলটা নিয়ে সোজা এই অপ্সরার মুখে চেপে ধরে। চেপে ধরেই গাড়ির বোনেটে অপ্সরার মাথাটা অনেকবার মারে।
কিন্তু অপ্সরা গঙ্গাতে থাকে। সে ভাবে যে কি করবে। সে অলরেডি গাড়ির মধ্যে একটা ইট নিয়ে রেখেছিল এবং সেই ইটটা দিয়ে ওই ত্রিপলের উপর থেকেই অনেকবার মারে, ত্রিপলটা রক্তে ভরে যায় এবং একটা সময় এই অপ্সরার মৃত্যুও হয়ে যায়। সে ভাবে যে মেরে তো ফেলেছে, এইবার বডিটা কি করবে, তার মাথায় কিছু আসছে না। সে ভাবে যে আগে গাড়ির সিট থেকে এটাকে টিকিতে রাখি। তার একটা গোশালা ছিল, সেই গোশালাটা তার ছিল। সেই গোশালার ওখানে সেই গাড়িটাকে রেখে সে বাড়িতে চলে যায় এবং মাঝে মাঝেই সেই ওই গোশালাতে এসে ওই গাড়ির ওখানে স্প্রে করতে থাকে যাতে গন্ধ না বেরোয়। কিন্তু ওই পচা গন্ধ জুন মাসের গরমে বেরোবেই। সে বুঝতে পারে যে এই বডিটার কিছু একটা করতে হবে। ওই গোশালার সাইডেই একটা সাব রেজিস্ট্রারের অফিস ছিল। সেই অফিসটা সবসময় ওপেন থাকে, বেশিরভাগ সময়টাই বন্ধ থাকে। তার পিছনে একটা ম্যানহোল ছিল, সেই ম্যানহোল থেকে এমনি একটা পচা গন্ধ বেরোতো। তো এই মামা ভাবে ভাগ্নির ওই লাশটা ডিসপোজ করার ওই জায়গাটাই সব থেকে ভালো। তো সেই মোতাবেক সে বডিটা নিয়ে ওইখানে দিয়ে দেয়। সে ভাবে যে এই জায়গাটাকে ভালো করে কভার করে দিতে হবে। সে 3 গাড়ি মাটি কিনে নিয়ে আসে, সেই মাটি ওর উপর দেয়, কিন্তু দেওয়ার পরেও না ওই গন্ধ সেটা বেরোচ্ছিল। সে ভাবে যে না, এতে তো হবে না। সে কি করে, ওইটার উপর নিজে একটা স্ল্যাব দিয়ে সেটাকে প্লাস্টার করে দেয় এবং এই কাজটা সে নিজে করে যাতে একদম ফুল প্রুফ। এই সমস্ত কাজ করে বাড়িতে গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে সে সোজা তার বোনের বাড়িতে চলে যায়। বোনকে বলে যে ওকে তো ফোনে পাচ্ছি না, সকালবেলাও যদি একবার ফোন করেছিল। তো তখন তার বোন বলে যে ও তো তোর সাথে গেছিল। তখন এই মামা বলে যে ও আমার সাথে যায়নি, ও তো নেমে গেছিল শামসাবাদে, ওখান থেকে বন্ধুদের সাথে ভদ্রাচালাম সেইখানে যায়, আমি এর বেশি জানি না। তখন এই ভাই বোন মিলে সোজা থানায় যায়। থানায় গিয়ে পুরো ব্যাপারটা রিপোর্ট করে। রিপোর্ট করে শেষমেশ মামাই দেখা যায় অ্যাকচুয়াল খুনি। তো এই কেসটা 2023 থেকে অনগোয়িং ছিল, কোর্টে অনেক ট্রায়াল হয়। তো এইবার হায়দ্রাবাদের এক লোয়ার কোর্ট এই সূর্যকে আজীবন কারাবাস দিয়েছে এবং তার সাথে সাথে তাকে 10 লক্ষ টাকার ফাইনও লাগিয়েছে। এই ঘটনা শোনার পর আপনারাই বলুন যে এখানে আসল কালপ্রিটকে, মামা যেটা করেছে সেটা কি ঠিক করেছে? অপ্সরা তার হাজবেন্ডের সাথে যেটা করেছিল সেটা কি ঠিক করেছিল? তার মা তাকে সমস্ত বাজে জিনিসে কেন সাপোর্ট করেছিল? মামা এই জিনিসটা না করে সোজা তার ওয়াইফকে বলতে পারতো, থানায় গিয়ে কমপ্লেন করতে পারতো। অনেকগুলো অপশানই সবার কাছেই ছিল, কিন্তু সেই অপশানগুলো কেউ না নিয়ে ডাইরেক্ট একদম এক্সট্রিম পথে এখানে প্রত্যেকটা মানুষ গেছিল। এই কারণে এদের পরিণতি শেষমেশ এটাই হওয়ার ছিল আর সেটাই হলো। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।